চলুন, আজকে এমন একটা ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা যাক যা নিয়ে সাধারণত খোলামেলা আলোচনা হয় না। আমরা গভীরে গিয়ে দেখব বিজ্ঞান কি বলে, কেন কিছু অভ্যাস থেকে বেরিয়ে আসাটা প্রায় অসম্ভব মনে হয়। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। এমন একটা প্রশ্ন যা হয়তো অনেকেই নীরবে নিজেকে করে, যে এতবার প্রতিজ্ঞা করার পরেও কেন ইচ্ছাশক্তিটা শেষমেশ হেরে যায়, ব্যাপারটা কি? আজই শেষ, খুব পরিচিত একটা লাইন, তাই না? মনে হয় যেন একটা নতুন শুরু করার জন্য একেবারে দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলা হলো। আর এই প্রতিজ্ঞাটা কিন্তু আরও জোরালো হয় যখন এর সাথে একটা ডেডলাইন জুড়ে দেওয়া হয়। কাল থেকে আর না, ব্যাস, যেন একটা গণ্ডি টেনে দেওয়া হলো, এর বাইরে আর যাওয়া যাবে না। আর তারপর আসে সেই ফাইনাল সিদ্ধান্তটা, আর কখনো করব না। কিন্তু কি হয়, কয়েক ঘন্টা কিংবা হয়তো কয়েকদিন পর প্রতিজ্ঞাটা ভেঙে যায়। আর ঠিক এখান থেকেই শুরু হয় লজ্জা আর অপরাধবোধের একটা বিশ্রী চক্র। দেখুন, এই চক্রটা কিন্তু একটা নীরব যুদ্ধ, একটা ভেতরের লড়াই যা লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন লড়ে যাচ্ছে। আর বারবার হেরে গিয়ে নিজেকে দুর্বল বা ব্যর্থ ভাবাটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু এখানে একটা জরুরি কথা আছে। ব্যাপারটা মোটেও ইচ্ছাশক্তির দুর্বলতা নয়। আসল সমস্যাটা হলো, এই যুদ্ধে আসল শত্রুটাকেই হয়তো চেনা যাচ্ছে না। এই যে লড়াই, এর উৎস কিন্তু কোনো নৈতিক সমস্যা নয়। আসল কারণটা হল আমাদের ব্রেইনের ভেতরেই লুকিয়ে থাকা একটা বায়োলজিক্যাল ফাঁদ। হ্যাঁ, একটা ফাঁদ। তার মানে পুরো সমস্যাটাকে এখন একটু অন্যভাবে দেখতে হবে। এটা আসলে ব্রেইনের ভেতরেরই একটা গণ্ডগোল। একটা সিস্টেম আরেকটা সিস্টেমের বিরুদ্ধে কাজ করছে। আচ্ছা, এই ফাঁদটা ঠিক কি সেটা বুঝতে হলে আমাদের মাথার ভেতরের তিনটে আলাদা ব্রেনের সাথে পরিচিত হতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনটে ব্রেন, আর প্রত্যেকের কাজ কিন্তু একদম আলাদা। তো প্রথমটা হলো আমাদের যুক্তিবাদী ব্রেন বা র্যাশনাল ব্রেন। এই ব্রেনটা হচ্ছে আমাদের সেই ভালো ছাত্রের মতো, যে প্ল্যান করে, যুক্তি দিয়ে চিন্তা করে আর ভবিষ্যতের কথা ভেবে লম্বা মেয়াদি লক্ষ্য ঠিক করে। ওই যে আর করব না প্রতিজ্ঞাটা, সেটা কিন্তু এই ব্রেনটাই করায়। এরপর আসে আবেগী ব্রেন। এর কাজ হলো অনুভূতি নিয়ে। মানে যখনই মনে চাপ পড়ে, একাকিত্ব লাগে বা বোরিং লাগে, এই ব্রেনটা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যায়। আর কোনো যুক্তির ধার ধারে না, শুধু একটা ইনস্ট্যান্ট সমাধান খোঁজার জন্য সিগন্যাল পাঠাতে শুরু করে। আর সবশেষে খেলার সবচেয়ে শক্তিশালী প্লেয়ার আমাদের আদিম ব্রেন। এর একটাই লক্ষ্য, টিকে থাকা আর এই মুহূর্তে আনন্দ পাওয়া, মানে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। ভবিষ্যৎ, ভালো মন্দ এসব নিয়ে এর কোনো মাথা ব্যথাই নেই।
তাহলে যুদ্ধটা হয় কোথায়? যুদ্ধটা হয় ঠিক এখানেই। যখনই আবেগী ব্রেন একটু খারাপ ফিল করে, মানে ধরুন একটু স্ট্রেসড বা একা, অমনি ওই শক্তিশালী আদিম ব্রেনটা আমাদের যুক্তিবাদী ব্রেনকে একরকম হাইজ্যাক করে ফেলে। আর তখন ওর একটাই দাবি, আমার এখনই আনন্দ চাই। কিন্তু প্রশ্ন হল, এই আদিম ব্রেনের এত জোর আসে কোত্থেকে? এর শক্তির উৎসটা কি? হুম, উত্তরটা লুকিয়ে আছে ব্রেনেরই একটা খুব পাওয়ারফুল কেমিক্যালের মধ্যে। আর সেই কেমিক্যালটা হলো ডোপামিন। এখন অনেকেই ভাবে ডোপামিন মানে হলো খুশির হরমোন, কিন্তু আসলে তা না। এটা হলো মোটিভেশন বা চাহিদার হরমোন। এটাই ব্রেনের ভেতরে সেই তীব্র আকাঙ্ক্ষাটা তৈরি করে, যেটা আমাদের বলে, যাও ওই কাজটা করো, করলে দারুণ আরাম পাবে। সমস্যাটা হয় যখন পর্নোগ্রাফির মতো কোনো সুপার নর্মাল স্টিমুলাস সামনে আসে। এটা কি করে? এটা ব্রেইনের এই ডোপামিন সিস্টেমটাকেই হাইজ্যাক করে ফেলে, কারণ এটা ব্রেনে এত বেশি পরিমাণে ডোপামিন রিলিজ করে যা আমাদের ব্রেন হ্যান্ডেল করার জন্য তৈরি হয়নি। এটাকে একটা ডোপামিন বন্যাও বলতে পারেন। আর এর ফলে কি হয়? বাস্তব জীবনের ছোটখাটো আনন্দগুলো একদম পানসে লাগতে শুরু করে। আর ঠিক এভাবেই আসক্তির এই চক্রটা তৈরি হয়। খুব সহজ, তিনটে ধাপ। প্রথমে একটা ট্রিগার আসে, ধরুন একাকিত্ব বা স্ট্রেস। এরপর পুরনো অভ্যাসটা সামনে আসে, আর শেষে পুরস্কার হিসেবে ব্রেন পায় অমঝাম একটা ডোপামিন ডোজ। আর এই পুরস্কারটাই পরের বারের জন্য অভ্যাসটাকে আরও আরও বেশি শক্তিশালী করে তোলে। তো এখন যখন আসল শত্রুটা কে সেটা পরিষ্কার, তখন এটাও বোঝা যাচ্ছে যে শুধু ইচ্ছা শক্তি দিয়ে ওর সাথে সরাসরি যুদ্ধ করতে যাওয়াটা একটা হেরে যাওয়ার লড়াই, যুদ্ধ নয়। এবার কৌশল বদলাতে হবে। ব্যাপারটা অনেকটা এরকম। ইচ্ছা শক্তি হলো একটা ফোনের ব্যাটারির মতো, সারাদিন ধরে একটু একটু করে খরচ হতে থাকে আর রাতের দিকে প্রায় শেষ। অন্যদিকে আমাদের আদিম ব্রেনের ডোপামিনের খিদেটা কিন্তু অফুরন্ত। যখনই কোনো ট্রিগার সামনে আসে, ও আরও শক্তিশালী হয়ে ওঠে। তো বুঝতেই পারছেন লড়াইটা কতটা অসম। তাহলে আসল কৌশলটা কি? ইচ্ছাশক্তিকে জাগানোর চেষ্টা না করে ট্রিগারকেই কন্ট্রোল করতে হবে। মানে ইচ্ছার সাথে মারামারি না করে যে জিনিসটা ইচ্ছাকে উস্কে দিচ্ছে সেটাকেই সরিয়ে ফেলতে হবে। তাহলে আজকের চ্যালেঞ্জটা কি? খুব সহজ একটা কাজ, শুধুমাত্র একটা সিস্টেম বদলানো। রাতে ঘুমোতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে ফোনটাকে বিছানা থেকে দূরে কোথাও রেখে দিন। সম্ভব হলে বাড়ির অন্য কারো কাছে জমা দিয়ে দিন। এই ছোট্ট একটা কাজ আদিম ব্রেনকে তার সবচেয়ে বড় ট্রিগারটা থেকে বঞ্চিত করবে, আর ইচ্ছাশক্তির ওপর থেকে বিশাল একটা চাপ কমে যাবে। হ্যাঁ, এটা একটা লম্বা সফরের হয়তো প্রথম ধাপ, কিন্তু এটা অন্তত এটা প্রমাণ করে যে যে যুদ্ধটা হারার জন্যই তৈরি সেটা লড়ার কোনো মানে নেই। আসল নিয়ন্ত্রণ ফিরে পাওয়া সম্ভব যদি খেলার নিয়মটা বোঝা যায়। এখন প্রশ্ন একটাই, নিজের ব্রেনের নিয়ন্ত্রণ কি নিজের হাতে তুলে নেওয়ার সময় আসেনি?